কোথায় এসেছো?
চলে এসেছি এখন বিয়ের কার্ড ছাপা দিতে, মানে বিয়ের কার্ড আজকে দেখতে এসেছি।
ওরে বাপরে! হুম
তো এখানে মানে এসে ফুল কনফিউজ হয়ে গেছি আমরা, এত সুন্দর সুন্দর কার্ড দেখেছি। এবার যেহেতু বাঙালি বাড়ির বিয়ে, একটু বাঙালিয়ানাও তো বজিয়ে রাখতে হবে, তো সেই জন্য একটু বাঙালি কার্ডও দেখছি। তো এইরকম একটা কার্ড এই যে ফার্স্টে দেখেছি, বধূবরণ লেখা, রেড কালারের। এই যে ভেতরটাও রেড, এখনো তো কিছু লেখা হয়নি, লেখা হবে যেটা নেবো সেটাতে। এই একটা রেড কালারের কার্ড দেখেছি। তারপরে এই দেখো, এই কার্ডগুলো এবার না খুব ভাল লাগছে, মানে এইগুলো এখন ট্রেন্ডিং, খুব ভাল লাগছে কার্ডগুলো। এই যে এটা কিন্তু পুরো এই যে কাঠের, পুরো কাঠের কাঠটা।
হুম
আর এই যে এই দেখো,
হুম
এটার মধ্যে হচ্ছে সমস্ত কিছু লেখা।
হুম পৃষ্ঠার মতো।
কার্ডটা খুব ভাল লাগছে। হ্যাঁ, এই যে এই যে এখানে নাম লেখা থাকবে, এই যে weds dash weds dash dash, মানে নামটা লেখা থাকবে।
হুম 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 হুম
আর এই যে এটাই খাম, এটাই খাম,
খামের খামের উপরেও কাঠ দিয়ে লেখা আছে।
কার্ডও এটাই, এটাই খাম, কাঠের। হ্যাঁ, কাঠের দিয়ে এটা ইনবিল্ট করা রয়েছে, মানে এটা কাস্টমাইজ করা রয়েছে।
হুম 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 আবার আরো কত কার্ড দেখছো গো?
এই দেখো, এই কার্ডটা দেখো কি সুন্দর লাগছে কার্ডটা, পুরো একদম মানে ওয়াইন কালারের উপর আছে কার্ডটা। কালারটাও সুন্দর আর কার্ডের লুকসটাও একদম রয়্যাল লুকস।
হুম সুন্দর।
এই যে ভেতরটা, এই যে এখানে সমস্ত কিছু লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
এই কার্ড কোনটা নেবো আমরা বুঝতে পারছি না। এই দেখো, এই কার্ডটা ভালো লাগছে, একটু তোমরাও কমেন্ট করে জানাও তো। এখানে তিনটে কার্ড দেখেছি। এই দেখো একটা হোয়াইটের মধ্যে, এটা একদম ভীষণ সোভার, ভীষণ মানে একদম সোভার হোয়াইটের মধ্যে।
হুম
এই যে ভেতরটাই এরকম লেখা থাকবে। এই দেখো এরকম সুন্দর করে দুটো কার্ড, আর কোয়ালিটিটা, কাগজের কোয়ালিটিটা খুব ভালো, ভীষণ সুন্দর। এই যে বন্ধ হয়ে গেল, কি ভালো লাগছে না,
এখন কার্ডের সমস্ত ডিজাইন গুলোই চেঞ্জ হয়ে গেছে।
পুরো চেঞ্জ হয়ে গেছে। আমি বলছি তো, দিদির বিয়ের সময় যখন কার্ড ছিল এই ধরনের কার্ড ছিলই না। আরো একটা দেখো, এই দেখো,
হুম
এটা হচ্ছে কুলো। এই কুলোটা এটা কিন্তু কাঠের, পুরো কাঠের, এই যে উডেন, পেছনে এই দেখো উডেন।
হুম হুম
আর এই যে এখানে হচ্ছে সমস্ত এই যে যা যা ডিটেলস সব এখানে লেখা থাকবে। এই এইটা একটু নতুনত্ব লাগলো, এই যে কুলোটা। আরো একটা আছে, এই দেখো, এইটা আছে পান, পান পাতা, এই যে পুরো পান পাতা, এটাও কিন্তু কাঠের, এই যে বোর্ড, এটাও বোর্ড। তো এটাও ভাল লাগছে দেখতে, কিন্তু মানে আমরা টোটাল কনফিউজ হয়ে গেছি কোনটা নেব।
দেখ।
দেখো স্বর্ণ, এই দেখো, মানে একই পান পাতা, একটা এরকম একটা এরকম, পান পাতা দুটো দেখাতে পারলো, মানে কি ভালো লাগছে না পান পাতা দুটো।
হুম আচ্ছা। হ্যাঁ।
এই যে এটার ব্যাক পোর্শন এরকম গোল্ডেন, আর এটার ব্যাক পোর্শন এরকম গ্রিন কালার।
হুম
কোনটা ভাল লাগছে তুমি বলো তো? আমার তো আবার এইটা বেশি ভালো লাগছে, দেখো এটা ভালো লাগছে না?
হুম
এটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে, আমার এইগুলো বেশি ভালো লাগছে।
হুম।
তোমরা একটু কমেন্ট করে জানাও না যে কোনটা বেশি ভালো লাগছে, কোনটা নিলে ভালো হবে, যে মানে ছেলের বাড়ি থেকে কোনটা নিলে ভালো হবে আর মেয়ের বাড়ি থেকে কোনটা নিলে ভালো হবে।